মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এসবি অন্য সম্মিলিত হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য আমি হারুন যদি একবার চর দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিঠাইছে আমি এদের সাথে ব্যবহার করছি ওদের বাপ মাকে তাই না আমার ভাত খাওয়াইছি ওদের না ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি

তোমার কাছে আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাফের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি বললো পয়েন্ট ঠিক আছে আচ্ছা